নমস্কার, সাহা ফ্যামিলি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। গত ভিডিওতে আপনারা দেখেছেন Greece-এর Durga Puja র সেলিব্রেশনের সপ্তমীর এবং অষ্টমীর বিশেষ মুহূর্তগুলো। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো নবমী এবং দশমীর রঙিন গল্প। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ নবমী। বছর জুড়েই যে উৎসবের অপেক্ষায় আমরা থাকি, সেই উৎসব এখন শেষের পথে। আরতির আলোয় শুধু মণ্ডপ নয়, আমাদের মনও আলোকিত হয়ে ওঠে। বছরের ক্লান্তি, ব্যস্ততা সব ভুলে আমরা এই পূজার দিনগুলোর প্রতিটি মুহূর্তের শান্তিতে ডুবে যাই। পূজার সবচেয়ে বড় সৌন্দর্য মানুষের মিলন মেলা। পরিবার, বন্ধু, প্রবাসের মানুষ এই দিনগুলোতেই সবাই একত্রিত হই। দুর্গা মণ্ডপে সন্ধ্যা আরতির পাশাপাশি গোবিন্দ মন্দিরেও সন্ধ্যা আরতি ও রাতের পূজা দেওয়া হচ্ছে। আজ আমাদের সঙ্গে ছিলেন বাংলাদেশ দূতাবাসের সম্মানিত কর্মকর্তারাও। তাদের উপস্থিতিতে পরিবেশটা আরও উষ্ণ, আরও বিশেষ হয়ে উঠল। এখানে এক দাদা যাত্রাপালার কিছু চরিত্র আমাদের সামনে তুলে ধরেছেন। চলুন আমরা সেটা উপভোগ করি।
মন্ত্রী সাহেবের পরামর্শে যা বলে একটা বুদ্ধি স্থির করেছে, নইলে আপনার মতো সুযোগ পুত্রকে বাদ দিয়ে একটা নাবালক ছেলে রাতে রাজ সিংহাসন তুলে দিতে চাচ্ছেন। তুমি হবে রাজা আর আমি রাজকুমারী পারলবারকে বিয়ে করি আশ্রম দখল করবো রাজ সিংহাসনে তোকে। স্বপন স্বপন সত্যি আমাকে।
Durga puja আসলে প্রবাসে থেকে একটা জিনিস মিস করা হয়, সেটা হচ্ছে দেশে যেমন সবাই মিলে প্যান্ডেলে প্যান্ডেলে ঘোরা, বিভিন্ন প্যান্ডেলের বিভিন্ন রকমের আলোর ঝলক, সাজসজ্জা, কোলাহল আর উৎসবমুখর ভিড়। অ্যাথেন্সে যদিও দেশের মতন প্যান্ডেলে ঘুরে ঠাকুর দেখার সুযোগ নেই, তবে এখানকার দুর্গাপূজার আলাদা একটা মাধুর্য আছে। Greece-এ পূজা অনেকটা বাড়ির পূজার মতন। অ্যাথেন্সের শুধুমাত্র এই শ্যাম মন্দিরেই Durga puja উদযাপিত হয়। আমরা সবাই মিলে এক পরিবার হয়ে দুর্গাপূজার এই 4টা দিন আনন্দে কাটাই। আর হ্যাঁ, আমার জানা মতে আরও একটি জায়গায় Durga puja হয়, সে জায়গাটির নাম হচ্ছে দিলসি। নবমীর দিনটা ছিল উৎসবের রঙে রঙিন। আমরা সবাই একসাথে নাচলাম, আনন্দ করলাম, তা সত্যিই অসাধারণ ছিল। পূজার দিনগুলো সত্যি স্মরণীয় করে রাখার মতন দিন ছিল। দশমীর সকাল থেকেই শুরু হয়েছে বৃষ্টি। আকাশটাও যেন মার বিদায়ের দুঃখে নিজেই কেঁদে ফেলল। মা বিদায় বেলায় বৃষ্টি যেন আরও বেশি মন খারাপ করে তুলছে। সারাটা দিন একটা ভাবনাই ঘুরছিল, আজ কি মন্দিরে যেতে পারবো? দশমীর Sindoor Khela, আরতি, বিদায়, এগুলো তো মিস করা যায় না। কিন্তু বৃষ্টি থামার নামই নিচ্ছিল না।
অবশেষে বৃষ্টি কমেছে। বিকেলের দিকে আমরা মন্দিরে আসতে পেরেছি এবং দশমীর দিনে মাকে বরণও করতে পেরেছি। দশমীতে মাকে সিঁদুর পরানো। সিঁদুর নিজেই অমঙ্গল দূর করার শক্তির ও সমৃদ্ধির চিহ্ন। আর মা দুর্গাকে একজন সুখী গৃহিণী রূপে ধরা হয়। স্বামীর দীর্ঘায়ু ও দাম্পত্য সুখের আশীর্বাদ চাওয়ার প্রতীক হিসেবে দেবীর কপালে সিঁদুর পরানো হয়। দুর্গাপূজার দশমীতে হিন্দু নারী সমাজের সিঁদুর পরানোর রীতি আমাদের সংস্কৃতির এক মিষ্টি, শুভ ও আবেগ ভরা আয়োজন। এখন মায়ের আরতি হচ্ছে। কিছুক্ষণের মধ্যে পূজার ঘট বিসর্জনের জন্য নিয়ে যাবে। এখানে দেশের মতো প্রতি বছর প্রতিমা বিসর্জন দেওয়া হয় না, ঘটই বিসর্জন দেওয়া হয়ে থাকে। এই তো পূজার ঘট এখন বিসর্জনের জন্য নিয়ে যাচ্ছে। দশমী মানেই শেষ নয়, নতুন শুরুর দিন। নতুন আশা, নতুন আলো, নতুন হাসি নিয়ে মা আবার আসবেন। আর ততদিন পর্যন্ত আমরা মার আশীর্বাদ নিয়ে ভালো থাকব। সবাইকে Bijoya Dashami র অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।